পুজোর আগে শাড়ি কিনে বিজনেস করুন মাত্র 10 টাকা। হ্যাঁ ঠিক শুনেছেন, দেখুন 10 টাকায় কত কত কালেকশন লাগবে, প্রচুর প্রচুর কালেকশন মাত্র 10 টাকায়।
10 টাকা, 10 টাকা, 10 টাকা। জাস্ট দেখুন 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা,
মাত্র 10 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস আছে, দেখতেই পাচ্ছেন 10 টাকা, মাত্র 10 টাকায় প্রচুর প্রচুর কালার রয়েছে। স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 10 টাকায়। কি ভাবলেন লোকনাথ শাড়ি সেন্টারে 10 টাকায় সীমাবদ্ধ? না না, সিল্কের শাড়ি তো এখনো দেখাইনি। সিল্কের শাড়ি মার্কেটে কত দিয়ে কিনেছেন? 550 টাকা, 650 টাকা? না না, আজকে থাকবে মাত্র 199 টাকা। বিশ্বাস হচ্ছে না? এই দেখুন 199 টাকায় প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
199 টাকা। জাস্ট দেখুন 199 টাকা, 199 টাকা। জাস্ট দেখেন 199 টাকা, 199 টাকা,
199 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। জাস্ট দেখুন স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 199 টাকায়।
মাত্র 199 টাকা,
আমাদের এখানে হ্যান্ডলুম স্টার্ট হচ্ছে মাত্র 199 টাকায়। হ্যাঁ ঠিক শুনেছেন, 199 টাকায়, যেগুলো মার্কেটে 350 টাকায় বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 199 টাকা। পুজোর আগে এরকম স্বস্তিক প্রিন্টের কালেকশন কিন্তু দারুণ চলবে। দাম থাকছে মাত্র আর মাত্র 199 টাকায়। জামদানি প্রিন্ট থেকে স্বস্তিক প্রিন্ট থেকে শুরু করে সব ধরনের ভেরিয়েশন রয়েছে, দাম থাকছে মাত্র 199 টাকায়। এই দেখুন পুজোর আগে ইউনিক মোহিনী বেনারসি সিল্ক কততে কিনেছেন মার্কেট থেকে? 1200 টাকা, 1500 টাকা, ঠকে গেছেন। আজকে পাবেন মাত্র 850 টাকা। হ্যাঁ এটাই সত্যি, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় চলে আসছে।
মাত্র 850 টাকা, 850 টাকায়, 850 টাকায়, 850 টাকায়, 850 টাকায়, 850 টাকায়, 850 টাকা।
দেখুন কত কালার লাগবে, কত কালার লাগবে। এই যে পেটি পেটি কিন্তু কালেকশন চলে আসে, মাত্র 850 টাকাতেই পেয়ে যাবেন। জাস্ট দেখুন আঁচল বডি দিয়ে এত সুন্দর কালেকশন 850 টাকাতেই পাবেন। ভিডিওতে চলাকালীন সমস্ত শাড়ি কিন্তু আপনারা বাড়ি বসে এক পিস কিনতে পারবেন, অর্থাৎ পুজোর আগে একদম ধামাকেদার অফার। বাড়ি বসে যারা লোকনাথ শাড়ি সেন্টারের কালেকশন গায়ে পড়তে চাইছেন কিংবা পুজোর দিনগুলোতে পরে সেজে উঠতে চাইছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকের ভিডিও থেকে আপনারা বাড়ি বসে এক পিস শাড়িও কিন্তু কেনাকাটা করতে পারবেন।
বেশ, তার মানে যে শাড়িটা পছন্দ হচ্ছে তার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই পেয়ে যাবে তো?
স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পেয়ে যাবে।
দারুণ।
একদম তাই, একদম। 90 90 90 90 পাবেন আজকে মাত্র 110 টাকা।
90, 90, 90,
এই দেখুন 110 টাকায়, মাত্র 110 টাকায় প্রচুর প্রচুর কালার ভেরিয়েন্ট রয়েছে।
110 টাকায়, 110 টাকায়, 110 টাকায়, 110 টাকায়,
এরকম কিন্তু প্রচুর প্রচুর ভেরিয়েন্ট, হাফ হাতা ফুল হাতা স্লিভলেস এর মধ্যে প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন। দাম যাচ্ছে হলো স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 110 টাকা, 120 টাকা। প্রচুর প্রচুর আইটেম রয়েছে, 110 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে। মেয়েদের দেখাবো, ছেলেদের দেখাবো না, হতেই পারে না। ছেলেদের টি শার্ট শুরু হচ্ছে মাত্র 75 টাকা। হ্যাঁ ভয় পাচ্ছেন?
75 টাকা, 75 টাকা, 75 টাকা, 75 টাকা, 75 টাকা, 75 টাকা, মাত্র 75 টাকা, 75 টাকা।
মাত্র 75 টাকা। এই দেখুন প্রচুর প্রচুর কালার ভেরিয়েন্ট রয়েছে, এরকম টাইপের প্রচুর কালেকশন রয়েছে। মাত্র 75 টাকা থেকে কিন্তু এখানে স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে। যে এরকম এরকম কিন্তু টি শার্ট চলে আসে ছেলেদের মাত্র 75 টাকা। এখানে সীমাবদ্ধ নয়, ছেলেদের কিন্তু পাঞ্জাবি থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। শেরওয়ানিটা দেখিয়ে দাও, এখানে শেরওয়ানি রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। পুজো আসছে, এই টাইপের কালেকশন কিন্তু খুব ডিমান্ড যাচ্ছে। প্রাইস আছে 250 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এই যে এরকম বিয়ের জন্য এরকম টাইপের কালেকশন রয়েছে, এই যে শেরওয়ানি রয়েছে, সব ধরনের আইটেম রয়েছে। মেয়েদের দুপাট্টা আমরা দেখতে পাচ্ছি, এই যে প্রচুর প্রচুর দুপাট্টা রয়েছে। এছাড়াও কিন্তু ছেলেদের ময়ূর প্রচুর ধুতি রয়েছে, এগুলো কিন্তু স্টার্টিং প্রাইস আছে 380 টাকা থেকে। প্রচুর প্রচুর রয়েছে, যে দেখতেই পাচ্ছেন এখানে ময়ূর প্রচুর ধুতির এই যে প্রচুর কালার ভেরিয়েন্ট রয়েছে প্রচুর। এছাড়াও প্রচুর আইটেম রয়েছে, যে জিন্স রয়েছে আমরা দেখিয়ে দিচ্ছি, এরকম টাইপের মেয়ে থেকে শুরু করে ছেলেদের সব ধরনের জিন্স মাত্র 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস। গ্রাউন্ড রয়েছে, এই যে প্রচুর গাউন রয়েছে, 2 পিস 3 পিস, এগুলো 250 টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। মানে একটা দোকান সাজাতে গেলে যা যা লাগে, একটা মলে যা যা পাবেন সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। ছাপা শাড়ি আমাদের এখানে স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র 110 টাকা থেকে। কত লাগবে? মিনু মালা বন্দনার মধ্যে প্রচুর প্রচুর আইটেম রয়েছে, মাত্র স্টার্টিং প্রাইস আছে মাত্র আর মাত্র 110 টাকা থেকে স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের এখানে কিন্তু প্রচুর প্রচুর ব্লাউজ রয়েছে, ব্লাউজের স্টার্টিং প্রাইস মাত্র 32, 35, 40 টাকা থেকে স্টার্টিং প্রাইস যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এরকম ইউনিক ইউনিক। এছাড়াও বিয়ের কিন্তু এরকম বেনারসির দারুণ দারুণ কালেকশন কিন্তু বেনারসি ব্লাউজ আপনারা পেয়ে যাচ্ছেন, স্টার্টিং প্রাইস আছে মাত্র 32 টাকা থেকে। এছাড়াও দেখতে পাচ্ছেন ছাপার কত কত ভেরিয়েশন, মিনু মালা বন্দনা কোনটা লাগবে সব রয়েছে একই ছাদের নিচে। তবে এইদিকে একটুখানি চলে আসো, এগুলো কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র 100 টাকা থেকে, 90 টাকা থেকে। যারা ভাবছেন কম দামের আইটেম নিয়ে বিজনেস স্টার্ট করবেন তাদের জন্য বলছি সেরা সেরা ভিডিও হচ্ছে আজকে। শান্তিপুরের ভিডিও দেখছেন না তাঁত শাড়ি দেখাবো না, হতেই পারে না। দেখুন তাঁত শাড়ি শুরু হচ্ছে মাত্র 200 টাকা। কত কত লাগবে, কত কত ডিজাইন ভ্যারাইটি রয়েছে জাস্ট দেখে নিন। 200 টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস আছে। এই যে এরকম প্রচুর প্রচুর 200 টাকার কালেকশন রয়েছে। আজকে লোকনাথ শাড়ি সেন্টার থেকে ভিডিও হচ্ছে, তো প্রথমে মন্দির দর্শন করতে হবে। জয় বাবা লোকনাথ বলে কিন্তু আজকে ভিডিওটা স্টার্ট হচ্ছে। নমস্কার, আমি নেহা, লোকনাথ সাই সেন্টারের তরফ থেকে আপনাদের সকলকে জানাই একদম welcome. পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে যারা ভাবছেন আমাদের কালেকশন নেবেন বা আমাদের কালেকশন নিয়ে যারা বিজনেস স্টার্ট করবেন তাদের জন্য আজকের ভিডিও থাকছে। যারা আসতে চাইছেন শিয়ালদা হয়ে বলবো শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামবেন, সেখান থেকে টোটো ধরে চলে আসতে হবে সূত্রাগড় গড়ের বাজার মোড় বললেই যে কেউ দেখিয়ে দেবে, কোনো প্রবলেম হবে না। এক এক করে কালেকশন দেখানো স্টার্ট করছি। আর যারা উত্তরবঙ্গ হয়ে আসবেন তাদেরকে বলবো বাইপাস নামবেন, সেম অ্যাড্রেস। আর স্ক্রিনে তো নাম্বার চলছেই, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা দেখিয়ে দেবো। আচ্ছা, এই থাকছে হলো জাস্ট দেখে নাও কালেকশনটা এত সুন্দর কাজের মধ্যে যাচ্ছে। প্রাইস আছে মাত্র 200 টাকার মধ্যে, 200 এর মধ্যে চলে আসে মাত্র 200 টাকায়। চলো নেক্সট আরো একটা জামদানি থাকছে, এটার প্রাইসও চলে আসে মাত্র 200 টাকায়, 200 এর মধ্যে কিন্তু চলে আসছে। চলো নেক্সট আরেকটা যাচ্ছে হলো, এটাও 200 টাকার মধ্যে চলে আসে। কালার জাস্ট দেখে নাও, প্রচুর প্রচুর কালার রয়েছে, কত লাগবে 30-40টা কালার কিন্তু অ্যাভেলেবেল যাচ্ছে। চলো নেক্সট কালেকশনটা জাস্ট দেখো। পুজোর আগে যারা ভাবছেন এরকম টাইপের ইউনিক কালেকশন নিয়ে বিজনেস স্টার্ট করবেন, দেখুন মাত্র 650 টাকা, হ্যাঁ, 650 টাকাতেই পাবেন।
মাত্র 650।
আর লোকনাথ শাড়ি যা বলে তাই কিন্তু থাকবে, কোনো রকম মিথ্যা কথা এনারা বলে না। জাস্ট দেখে নাও নেক্সট কালেকশনটা, এটাও 650 টাকায়। কি ভাবছেন 1200 টাকা দিয়ে কিনবেন? না না, সেই সব দিন নেই। লোকনাথ শাড়ি সেন্টার যখন আছে একদম অফার প্রাইসে দেওয়া হবে। 650 টাকা, 650-এর মধ্যে চলে আসছে। নেক্সট আর একটা উফ জাস্ট দেখে নাও, ইক্কত কাজের মধ্যে যাচ্ছে। একটুখানি বলবো পাটটা দেখিয়ে দেওয়ার জন্য, পুরোটা ইক্কত কাজের মধ্যে থাকছে, 650 টাকা, 650-এর মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট আর একটা ডিজাইন যাচ্ছে, পুরোটা এত সুন্দর বিয়ে মোটিভের একটা কালেকশন যাচ্ছে, দেখতেই পাচ্ছেন মালা বদল হচ্ছে, পালকি করে বউ শ্বশুর বাড়ি যাচ্ছে, একটা দারুণ সুন্দর সিম্বল রয়েছে, 650 টাকা।
650। কালেকশন দেখবেন, কালেকশন যাচাই করার জন্য আপনাকে আসতে হবে, এসে দেখবেন, তারপরে আপনি ভাববেন যে কত কম দামে এনারা কালেকশন দিচ্ছে। মাত্র 300 টাকায় চ্যালেঞ্জিং প্রাইসে, মাত্র 300 টাকায়, 300 এর মধ্যে যাচ্ছে।
কি বলছো, মাত্র 300 টাকায়?
নেক্সট আরেকটা যাচ্ছে দারুণ সুন্দর কাজের মধ্যে, জাস্ট দেখে নিন, একদম করাট মোটিভের একটা কালেকশন যাচ্ছে মাত্র 300 টাকায়। হ্যাঁ, পুজোর আগে সঠিক সন্ধান পেলে এতটাই কম দাম থেকে আপনারা কালেকশন পেয়ে যাচ্ছেন।
দারুণ
আচ্ছা, নেক্সট কালেকশন যাচ্ছে organza, most demanding trending collection যাচ্ছে 2100 টাকা, 2100। এখান থেকে যে যেরকম পারচেস করবে তার দাম কিন্তু আরো কমে যাবে। বাড়ি বসে যারা কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য এই প্রাইস, যারা হোলসেলে নেবেন আরো ডিসকাউন্ট, আরো অফার থাকবে।
দারুণ,
চলো 2100, 2100 টাকার মধ্যে কিন্তু চলে আসছে। নেক্সট একটা কালেকশন যাচ্ছে, এটাও অর্গেনজার মধ্যে, জাস্ট দেখে নাও কত সুন্দর ট্রান্সপারেন্টটা যাচ্ছে, মাত্র 2100 টাকার মধ্যে। অবশ্যই বলো ভিডিওটা ভালো লাগলে নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে জাস্ট শেয়ার করো, জাস্ট শেয়ার করো। চলো নেক্সট আরেকটা অর্গেনজার মধ্যে, এটা ডিজাইনটা একদম আলাদা। যারা ভাবছেন এইসব আইটেম নিয়ে বিজনেস স্টার্ট করবেন, জাস্ট দেখুন কালেকশনটা কতটা সুন্দর, দামটা শুনুন মাত্র 850 টাকা, 850।
বাহ, কি বলছো, এটা 850 টাকা মাত্র?
একদমই ঠিক শুনেছেন, 850 টাকাতে চলে আসছে।
দারুণ,
মানে লোকনাথ শাড়ি সেন্টার এমন না যে মিথ্যা কথা বলছে, যেরকম 10 টাকার কালেকশনটা অবশ্যই 10 টাকার কালেকশনটা পাবেন না কেন, বলেছে মানে পাবেন। 199 টাকা সিল্ক হয় নাকি, মার্কেটে ঘুরবেন কোথাও পাবেন না, কিন্তু হ্যাঁ লোকনাথ শাড়ি সেন্টার দিয়েছে, দেবে, আগামী দিনও দেওয়ার চেষ্টা করবে।
মানে ভিডিওতে যা বলেছে তাই পাওয়া যাবে।
চলো তাই দেওয়া হবে। এরপরে যে সিল্কের আইটেমগুলো দেখছেন গিফট পারপাসে অনেকেই দিতে পারেন, এটা দাম যাচ্ছে মাত্র 199 টাকায়। কত লাগবে, পেটি পেটি চলে আসবে যে 199 টাকা, প্রচুর আইটেম রয়েছে, 199 চলে আসবে।
বাহ
এরপর থাকছে কাঁথা স্টিচ, জাস্ট দেখে নিন এত সুন্দর নিউ ডিজাইন উইথ ব্লাউজ পিসও কিন্তু কাজ থাকবে, হাতে বোনানো উইথ হ্যান্ড স্টিচের মধ্যে থাকছে মাত্র 500 টাকা, 500, only 500। Next most demanding Kakinara silk, এটা নিয়ে কোনো কথা হবে না, জাস্ট দেখে নিন এত সুন্দর কাজের মধ্যে চলে আসছে, কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, 650 টাকা, 650।
বাহ, দারুণ।
এরপরে পুজো আসছে, মা দুর্গার কালেকশন দেখাবো না হতেই পারে না। আর লোকনাথ শাড়ি সেন্টার মানে প্রত্যেকটা কালেকশনে একদম কিন্তু ইউনিক থাকছে, জাস্ট দেখে নাও এত সুন্দর দুর্গা মোটিভের, মানে যেই কালেকশনটা আমি নিজে পরে আছি, 480 টাকা, একদম 480 টাকা।
ওকে, মাত্র 480 এটা, দারুণ,
অষ্টমী সকাল কিংবা বধূ বরণের জন্য একদম বেস্ট কালেকশন যাচ্ছে। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এত সুন্দর পাশমিনা সিল্কের মধ্যে থাকছে, দামটা শুনে যাবেন মাত্র 550 টাকা, 550-র মধ্যে চলে আসছে।
বাহ, এক্সেলেন্ট,
নেক্সট এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, এটা যাচ্ছে হলো পুরোটা সেমি বেনারসির মধ্যে, বেনারসি কালেকশন বা বেনারসি সিল্ক অনেকে বলে থাকে, 850 টাকা, 850-র মধ্যে চলে আসছে, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে, উইথ কিন্তু ব্লাউজ পিস এটার মধ্যে চলে আসবে, ডুয়েল টোনের আঁচল থাকছে, এই যে আঁচলটা পুরোটা কিন্তু এরকম সুন্দর ডিজাইন, ব্লাউজ পিসে কিন্তু এরকম চওড়া কিন্তু পার আসবে, 850 টাকা, 850।
দারুণ,
নেক্সট আরেকটা যাচ্ছে দারুণ সুন্দর সেম কালেকশন, ডিজাইন ভ্যারাইটি আলাদা থাকছে, 850 টাকার মধ্যে চলে আসবে, 850।
বাহ
এবার আপনিই ভাবুন পুজোর কেনাকাটা আপনি কোথা থেকে করবেন। তো আমি কি বলবো, শান্তিপুরের বুকে একটাই ঠিকানা Loknath Saree Center. আসবেন শান্তিপুর স্টেশনে, ফোন করবেন, আমরা গাইড করে দেবো, কিংবা বলবেন যে সূত্রাগড় গড়ের বাজার বলে যে কেউ দেখিয়ে দেবে Loknath Saree Center বললে। চলো নেক্সট একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। আঁচল যাচ্ছে পুরোটা এরকম সুন্দর ডিজাইনের মধ্যে, বডি থাকছে এরকম কিন্তু ছোট গুটি কাজের মধ্যে, আর পাড়টা জাস্ট দেখে না এত সুন্দর চওড়া পাড়ের মধ্যে। 499 টাকা, 499। প্রিন্টেড কালেকশন অনেকে চাই যে আমাদের এখান থেকে নিয়ে কম দামে কালেকশন নিয়ে বিজনেস স্টার্ট করবেন, পুঁজি হাতে বেশি নেই, 20,000 টাকা 30,000 টাকা, তাদের জন্য এইসব আইটেম একদম মাস্ট দোকানে রাখতেই হবে।
বাহ, হুম,
400 টাকা দাম, মাত্র 400 টাকা।
দারুণ, মাত্র 400, দারুণ
আর উইথ কিন্তু এগুলোর মধ্যে ব্লাউজ পিস থাকবে। আচ্ছা নেক্সট একটা ইকত প্রিন্টের মধ্যে থাকছে, দারুণ সুন্দর একটা ভ্যারাইটিস যাচ্ছে, জাস্ট দেখে নাও 400 টাকা দাম যাচ্ছে, মাত্র 400 টাকা উইথ ব্লাউজ পিস থাকছে এগুলোর মধ্যে।
দারুণ
নেক্সট আরেকটা সিল্কের আইটেমের মধ্যে দেখতে পাচ্ছি পুরোটা গর্জেস বেনারসি ওয়ার্ক রয়েছে, জাস্ট দেখে নাও এত সুন্দর বডির দিকের কাজটা ছোট গুটি কাজের মধ্যে যাচ্ছে, দাম থাকছে 650 টাকা উইথ ব্লাউজ পিস, এগুলোর প্রত্যেকটার মধ্যে চলে আসবে।
দারুণ।
আচ্ছা নেক্সট আরেকটা, উফ দেখে মনে হচ্ছে বেনারসি কালেকশন, নিশ্চয়ই 3000 টাকা 4000 টাকা হবে না, আজকে থাকছে মাত্র 650 টাকা, 650 টাকা, হ্যাঁ একদমই তাই, 650।
হ্যাঁ, এটা 650 মাত্র, এক্সিলেন্ট,
মার্কেটে আপনারা কে কিভাবে কেনেন জানে না, এনারা নিজস্ব প্রোডাকশন, নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট, সেই জন্য এনারা চাই যে এনাদের কালেকশন সবার গায়ে গায়ে থাকবে, সবার আলমারিতে থাকবে, সেই জন্য এই কালেকশন।
একদম।
5 মিনিট সিল্কের মধ্যে আরো একটা সুন্দর ডিজাইন যাচ্ছে, জাস্ট দেখে নাও বডির দিকের কাজটা কতটা সুন্দর, কতটা মিনাকারি কাজ যাচ্ছে, 630 টাকা, 630-র মধ্যে। ব্ল্যাক কালারের মধ্যে আরো একটা সুন্দর ডিজাইন যাচ্ছে, 630 টাকা, 630 ইউনিক ডিজাইন যাচ্ছে, জাস্ট দেখে নাও টেম্পেল করা সুন্দর ডিজাইনটা যাচ্ছে, 630 টাকার মধ্যে চলে আসছে। অর্গানজার নিউ ভার্সন যাচ্ছে, পুজো সামনে ইউনিক রাখবে না হতেই পারে না, জাস্ট দেখে নাও এতটা সুন্দর লাইট ওয়েটের মধ্যে, একদিকে কিন্তু চড়া পাড় থাকছে, এত সুন্দর একটা পাড় যাচ্ছে, প্রাইস আছে মাত্র 800 টাকা, 800।
বাহ
নেক্সট কালেকশন ডিজাইন আলাদা, সেম প্রাইস 800 টাকা, 800 উইথ ব্লাউজ পিস থাকবে এগুলোর মধ্যে, ঠিক আছে?
বাহ, দারুণ।
প্রত্যেকটা কালেকশনই দারুণ। চলো নেক্সট একটা ডুয়েল টোন মোটিভের মধ্যে এবার পুজোর হিট কালেকশন যাচ্ছে, পুরোটা ধাগার কাজ মানে সুতোর কাজ যাচ্ছে, কোনো রকম কিন্তু প্রিন্টেড কালেকশন নাই, যে সুতোর কাজ যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র 600 টাকা, 600 এর মধ্যে চলে আসছে।
হ্যাঁ, বাহ
নেক্সট আরো একটা বেনারসি মোটিভের কিন্তু কালেকশন যাচ্ছে, বেনারসি সিল্কের মধ্যে, আঁচল থাকছে এত সুন্দর, সাথে কিন্তু বডি থাকছে এতটা সুন্দর কাজের মধ্যে, প্রাইস যাচ্ছে হলো 850, 850 টাকার মধ্যে।
বাহ, দারুণ,
নেক্সট আরেকটা ডিজাইন, পুজোর রাতে আমি বলবো অষ্টমীর রাতে এই কালেকশনটা পরলে সবাই তাকিয়ে থাকবে, সাদার কাজটা এত সুন্দর লাগছে, সাথে কিন্তু এখানে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, জাস্ট দেখে নিন এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, ফুল বডি এরকম ওয়ার্কের মধ্যে 750 টাকা। নেক্সট আমরা জাল কাতান তো অনেকে দেখেছি, জাল বেনারসি দেখেছি, এইটা যাচ্ছে হলো জালের মধ্যে নিউ ডিজাইন থাকছে, একঘেয়েমি কালেকশন থেকে বেরিয়ে একটুখানি নতুন কালেকশনই পরা যাক, 499 টাকা, 499।
বাহ, দারুণ,
নেক্সট আরো একটা সুন্দর কালেকশন, জাস্ট দেখে নিন, আঁচল থাকছে এটা আঁচল থাকবে, এটা থাকছে হলো বডি।
এক্সিলেন্ট।
বডিটা একদম ছোট গুটি কাজ রয়েছে, কপার জারির কাজ যাচ্ছে। পাড়টা দেখলে বুঝতে পারবেন সিলভার মিডিলে রয়েছে, কপারটা বোথ সাইডে রয়েছে।
হুম
800 টাকা, 800। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, এটাও কিন্তু অনেকটা সিল্ক মোটিভের একটা কালেকশন, সিল্কি কালেকশন, কিন্তু একটুখানি সাউথ ইন্ডিয়ান একটা লুক পাওয়া যাবে।
হুম
800 টাকা প্রাইস, 800 এর মধ্যে চলে আসছে।
বাহ
সিলভার জারির মধ্যে আরো একটা সুন্দর কালেকশন থাকছে, দারুণ সুন্দর ইউনিক ডিজাইন, আঁচল বডি দিয়ে, প্রাইস আছে 650 টাকা, 650। নেক্সট সেম প্রাইস 650-র মধ্যে চলে আসে, উইথ ব্লাউজ পিস থাকছে।
বাহ।
প্রচুর কালেকশন দেখানোর চেষ্টা করেছি, সব কালেকশনটা একটা ভিডিওর মাধ্যমে কভার করা যায় না, সেই জন্য একটা কথাই বলবো, বাড়ি বসে যারা এক পিস কেনাকাটা করতে চাইছেন আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা তাদেরকে সেই কালেকশনগুলো পাঠিয়ে দেবো। কিন্তু আমাদের যা প্রসেস রয়েছে প্রিপেড করতে হবে, আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপর আমরা কালেকশন দেবো।
হুম।
আর যদি কারোর মনে হয় যে আমি সেখানে গিয়ে কালেকশন দেখবো, তাদের জন্য আরও একবার লাস্টবার অ্যাড্রেসটা বলেছি, যারা শিয়ালদা হয়ে আসবেন শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামবেন, শান্তিপুরে নেমে টোটো করে চলে আসবেন সূত্রাগড় গড়ের বাজার বললে যে কেউ দেখিয়ে দেবে, Loknath Saree Center বলে এক নামে নিয়ে চলে আসবে। স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, যারা বাড়ি থেকে বেরোবেন অবশ্যই আমাদের গাইডটা শুনে নেবেন কি করে আসবেন, কোনটা ইজি ওয়ে হবে। তো সেক্ষেত্রে বলছি আমাদের দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। তাহলে আজকের জন্য এইটুখানি কালেকশন রাখছি, নেক্সট টাইম দেখা হচ্ছে আরো নতুন নতুন কালেকশনের সাথে নিয়ে। অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য এবং দেখার জন্য ধন্যবাদ সকলকে।